পুরো ফুলে ফুলে সাদা হয়ে গেছে। পেয়ারা ধরেছে, পেয়ারা পেয়ারা পেয়ারা। সজনা গাছ, বাহ সুন্দর ফুল। লেবুগুলো কত সুন্দর হয়েছে, লেবু। লঙ্কা গাছে লঙ্কা পেকে গেছে। টবে কদবেল গাছে ফুল এসে গেছে। সিম গাছ কত সুন্দর। এদিকে দেখো কুল গাছটা কত সুন্দর। সিম গাছের ডগা পুরো টবে কি সুন্দর হয়ে গেছে। এখন কত সুন্দর ফুল। আসলে এই টাইমটায় ফুল খুব ভালো ফোটে, সুন্দর একদম গাছে কোথাও ফাঁকা নেই। এই গাছটাতে পুরো একেবারে গোড়ার থেকে টবের একদম মাথা পর্যন্ত পুরো সাদা সাদা হয়ে গেছে, অসাধারণ।